কখনো কি ভেবে দেখেছেন আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেটি একসময় কি ছিল? পৃথিবীর শুরু থেকে কি বাংলাদেশের ভূখণ্ড এমন ছিল? না, বাংলার এই ভূখণ্ডের কোনো অস্তিত্বই ছিল না। রংপুর বা সিলেটের এলাকা থেকে দক্ষিণে যা দেখি তার সবটুকুই ছিল সমুদ্রের পানির নিচে। আজকের খুলনা, যশোর, ঢাকা, চট্টগ্রামের তখন কোনো চিহ্নই ছিল না। অথচ এসব এলাকা এখন বিষুবরেখার উত্তরে অবস্থিত হলেও তার জন্মের ইতিহাস পুরোটাই রোমাঞ্চকর। বঙ্গীয় ব-দ্বীপ শুরুতেই ছিল পৃথিবীর অপর প্রান্তে, সেই দক্ষিণ গোলার্ধে অ্যান্টার্কটিকার কাছে। প্রায় তেরো থেকে সতেরো কোটি বছর আগে, তার মানে এক লক্ষ আটচল্লিশ হাজার কিলোমিটারের বাংলাদেশের এই ভূখণ্ড ছিল অস্তিত্বহীন, কেবলই সমুদ্র। বাংলাদেশ শান্ত বিস্তীর্ণ সমতল ভূমির জন্মের পেছনে লুকিয়ে থাকা মহাদেশীয় পাতগুলোর ভয়ঙ্কর সব সংঘর্ষ, একটি দুটি নয়, চার থেকে পাঁচটি ভূখণ্ড থেকে আসা পলিমাটি, পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা হিমালয়, কাঞ্চনজঙ্ঘা সহ আরও অনেকগুলো পর্বতমালার জেগে ওঠার গল্প। প্রায় আঠারো কোটি বছরের যাত্রায় বিশাল এক রোমাঞ্চকর ইতিহাস লুকিয়ে রয়েছে এই পৃথিবীর বৃহত্তম ব-দ্বীপ সৃষ্টির পেছনে। সেই রোমাঞ্চকর ইতিহাস নিয়ে আজকের এই পর্ব। তো চলুন শুরু করা যাক। হিমালয় থেকে বাংলাদেশের এই রোমাঞ্চকর যাত্রা, ভৌগোলিক সেই রহস্য জানার আগে আমাদেরকে কিছু বিষয় জানতে হবে। তা হলো এই ভূমিরূপের সৃষ্টি কিংবা আদিরূপের অবস্থান, কিভাবে তা অনবরত বদলে গেছে, যাচ্ছে এবং সেই সাথে বদলে দিচ্ছে আমাদেরও প্রতিনিয়ত। আমরা জানি আমাদের এই পুরো পৃথিবী কিছু টেকটনিক প্লেটের উপর অবশিষ্ট, আর এসব টেকটনিক প্লেট প্রতিনিয়ত চলমান। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। অভ্যন্তরীণ ফুটন্ত লাভার স্রোতে আমাদের পৃথিবীর সমস্ত ভূমি, পাহাড়, পর্বত, নদী, সমুদ্র সহ সকল দেশ মহাদেশ ভেসে বেড়াচ্ছে, তবে খুব ধীরে ধীরে। টেকটনিক প্লেটের এই ভেসে বেড়ানোর বৈশিষ্ট্য পৃথিবীর মানচিত্র পর্যন্ত পরিবর্তন করে ফেলে। যেমন কোটি কোটি বছর আগে আমেরিকা মহাদেশ ও আফ্রিকা মহাদেশ একত্রিত ছিল। ভূপ্লেটের স্থানচ্যুতির কারণেই এগুলো আলাদা হয়ে যায়। শুধু কি আফ্রিকা আমেরিকা? আজ থেকে পাঁচ কোটি বছর আগে আমরা যাকে বঙ্গীয় ব-দ্বীপ বলে জানি তার অস্তিত্বই ছিল না। প্রায় আঠারো কোটি বছর আগে পৃথিবীতে কোনো আলাদা আলাদা মহাদেশও ছিল না, সবগুলোই মিলে একটি অতি মহাদেশ ছিল। সেই বিশাল ভূভাগকে বলা হয় প্যানজিয়া। পরবর্তীতে সেটি ভেঙে তৈরি হয় লরেশিয়া এবং গন্ডোয়াল্যান্ড। সে সময় পৃথিবীর অভ্যন্তরীণ মেন্টল উতলে ওঠার ফলে গন্ডোয়াল্যান্ডের টেকটনিক প্লেটে ফাটল ধরে এবং চার খণ্ডে বিভক্ত হয় তা আফ্রিকান, অ্যান্টার্কটিকা, অস্ট্রেলিয়া এবং ভারত টেকটনিক প্লেটে পরিণত হয়। আমাদের এই টেকটনিক প্লেট মূলত ইন্দো অস্ট্রেলিয়া টেকটনিক প্লেটের অন্তর্ভুক্ত, যা মাদাগাস্কার থেকে বিভক্ত হয়েছিল বলে ধারণা করা হয়। আর এই গন্ডোয়াল্যান্ড থেকে শুরু হয় বাংলার এই ব-দ্বীপের যাত্রা। এই চিরগুলো ধরে ধরে অগ্ন্যুৎপাতের সাথে যে লাভা বা ম্যাগমা উঠে এসেছিল, এটি তার অস্তিত্ব।
অর্থাৎ সমকালীন আগ্নেয় শিলা দেখা যায় সিলেট আর শিলং এ, আর অস্ট্রেলিয়ার দক্ষিণ পশ্চিম প্রান্তে, যেটা ভারত আর অস্ট্রেলিয়া এক সময়ে যে যুক্ত ছিল তার প্রমাণ। আর সেখান থেকে শুরু ভারতীয় প্লেটের সেই উত্তরমুখে মহাযাত্রা। কি গতিতেই না সে পাড়ি দিয়েছিল মহাসাগর। সাত কোটি বছরে সে পেরিয়েছে নয় হাজার কিলোমিটার। ছুটে আসা এই গতিটা বুঝতে হলে আমাদেরকে ভূতাত্ত্বিক স্কেলে চিন্তা করতে হবে। মহাদেশের প্লেটগুলো সাধারণত বছরে সরে পাঁচ সেন্টিমিটারের মতো, আর সেখানে ভারত ছুটেছে প্রায় চার গুণ বেশি বেগে। সে বছরে ছুটেছে প্রায় বিশ সেন্টিমিটার। এর কারণটা কি? অবাক করা ব্যাপার হচ্ছে আমাদের এই টেকটনিক প্লেটের পুরুত্ব মাত্র একশো কিলোমিটারের মতো, যেখানে গন্ডোয়াল্যান্ডের অন্যান্য অংশগুলি একশো আশি কিলোমিটারের কিংবা তারও বেশি পুরুত্বের। ফলে এর গতিবেগ ছিল সবচেয়ে বেশি। আমরা জানি আপনি যত জোরে বা যত গতিতে ধাক্কা দেবেন তার প্রতিক্রিয়াও হবে তত বেশি। ইউরেশিয়ান অথবা ইউরোপ এবং এশিয়া যে টেকটনিক প্লেটের উপর অবস্থিত তার সাথে প্রবল সংঘর্ষে লিপ্ত হয় ভারতীয় প্লেট। এখানে বলে রাখা প্রয়োজন, সাধারণত দুইটা প্লেটের সংঘর্ষে তিন ধরনের ঘটনা ঘটে: আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূমিকম্প। মুখোমুখি দুটি প্লেটের সংঘর্ষের ফলে একটি আরেকটির উপর চাপের ফলে মাঝের মাটি উপর দিকে উঠে পাহাড় পর্বত সৃষ্টি করে। আর সে কারণেই এই দুই প্লেটের সংঘর্ষ থেকে সৃষ্টি হয়েছে এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা আর অন্নপূর্ণার মতো বিশাল সব পর্বতমালা। এটা নিশ্চয়ই অনেকেরই জানা, বঙ্গীয় ব-দ্বীপ তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত: ভারতীয় পাত, ইউরেশীয় পাত এবং বার্মা পাত। তাহলে এখন সহজে বুঝতে পারছেন সেটা কেন এবং কিভাবে পৃথিবীর সবচেয়ে বড় ব-দ্বীপ সৃষ্টির রহস্য। এ তো গেল হিমালয় সৃষ্টি। এবার আসা যাক বঙ্গীয় ভূমিরূপ বা আমাদের এই ভূখণ্ড কিভাবে হলো এবং বাংলাদেশীয় পাহাড়গুলো কবেকার সৃষ্টি। বাংলাদেশের রংপুর, দিনাজপুর সহ উত্তরবঙ্গের বেশ কিছু এলাকা গন্ডোয়াল্যান্ডের অন্তর্বর্তীকালীন সময় থেকেই ছিল, কিন্তু বাকি অংশের কোনো অস্তিত্বই তখনও ছিল না। এই অঞ্চল সৃষ্টি হয় হিমালয় সৃষ্টির পরপরই। টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে সৃষ্ট হিমালয় অঞ্চল স্থিতিশীল অবস্থায় আসতে সময় লাগে অনেক অনেক যুগ। এদিকে আবার ভারতীয় ভূত্বক আস্তে আস্তে পশ্চিম বার্মার পাতের তলায় ঢুকতে শুরু করে। এটাকে ভূবৈজ্ঞানিক ভাষায় বলা হয় সাবডাকশন। ভারত যতই ঢুকতে থাকে ততই পশ্চিম বার্মা ব্লক উঁচু হয়ে তৈরি হয় নাগাল্যান্ড আর আরাকান হিমালয় পর্বতমালা। এখানেই কিন্তু গল্প শেষ নয়, বরং বলতে পারেন সবে মাত্র শুরু। যুগে যুগে হিমালয়ের স্থিতিকাল সাগরের ঢেউয়ের আঘাত পৌঁছে হিমালয়ের পাদদেশে, যেখানে দেখি শিবালিক পর্বত এবং সেখানে তৈরি হয় গঙ্গা নদীর। ফলে বিশাল পরিমাণ পলি মাটি গঙ্গা নদী ধরে এসে জমা হতে শুরু করে বেঙ্গল বেসিনে। এদিকে বার্মা প্লেট বা নাগাল্যান্ড এবং আরাকান পাহাড় থেকেও আসতে থাকে পলিমাটি। আর এদিকে তো ভারতীয় ভূখণ্ড এবং অস্ট্রেলিয়া থেকে আগেই এসেছিল বিশাল পরিমাণ পলিমাটি। হিমালয় পর্বত স্থিতিশীল হতে হতে ব্রহ্মপুত্র তার মূল গতিপথ পরিবর্তন করে বাংলাদেশে বিশাল এক ডালি নিয়ে প্রবেশ করে। গঙ্গা ও ব্রহ্মপুত্র এভাবে পলিমাটি বহন করে না নিয়ে এলে বদ্বীপের এত বিস্তৃত অঞ্চল তৈরি হতে পারত না।
ধারণা করা হয় আজও এগুলো সম্মিলিতভাবে প্রতি বছর একশো কোটি টনেরও বেশি পলিমাটি নিয়ে এসে বঙ্গীয় বা ব-দ্বীপে। এর প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ থেকে যায় দেশের ভেতরে বা উপকূলে এবং বাকি পঞ্চাশ থেকে ষাট ভাগ উপকূলের কাছে বা দক্ষিণে ব-দ্বীপে জমা হয়। কোটি কোটি বছর ধরে পলি পড়ার ফলে আজকের বরিশাল অঞ্চল বিশ কিলোমিটার এবং ঢাকা প্রায় পনেরো কিলোমিটার অবিক্ষিপ্ত পলিমাটির উপর বসে আছে। আবার সুন্দরবনের উপকূলের দক্ষিণের সাগরের ভেতরে সোয়াজ গিরিখাত দিয়ে বিশাল পলি প্রবাহ বয়ে গিয়ে তৈরি হয়েছে পনেরো থেকে বিশ কিলোমিটারের উঁচু বেঙ্গল ফ্যান। তবে একে বঙ্গীয় বদেশ থেকে আলাদা বলে ধরা হয়। এভাবে কোটি কোটি বছর ধরে বহু পথ বেয়ে বহু খণ্ডের পলিমাটি পরে তৈরি হয়েছে আমাদের এই বঙ্গীয় বা ব-দ্বীপ। সিলেটের অঞ্চলে জমা চুনাপাথর সেই সময়কার ভেসে আসা পানি প্রবাহের নিদর্শন। এখন থেকে প্রায় পঞ্চাশ থেকে তিপ্পান্ন বছর পূর্বে বার্মা রেঞ্জের সাথে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টাল প্লেটের কয়েক দফার সংঘর্ষে বঙ্গীয় উপকূলে ত্রিভুজ আকৃতির চাপ পড়ে এবং পূর্বাংশে উঁচু নিচু ভাঁজের সৃষ্টি হয়, যা থেকে বান্দরবান, সিলেট, চট্টগ্রাম, মেঘালয়, আসাম এবং আরাকান রাজ্যের পাহাড় শ্রেণীর সৃষ্টি হয়। সিলেট রেঞ্জের কুমিল্লার মাটি, ময়মনসিংহের গারো পাহাড়, এইসব মৃদু ভাঁজযুক্ত পাহাড়। তারপর বছরের পর বছর রূপান্তরিত রূপ আজকের এই পাহাড় পর্বত। বাংলাদেশকে কেন বলা হয় ব-দ্বীপ? ব-দ্বীপ শব্দটি আসলে গ্রিক ডেল্টা থেকে এসেছে। বাংলায় ববর্ণ এর সাথে ডেল্টা এর মিল থাকায় ব-দ্বীপ নামটি প্রচলিত হয়। কালে কালে নদীর মোহনায় পলি জমে দ্বীপে রূপান্তরিত হওয়া, কিন্তু মাঝ বরাবর দ্বীপ গঠিত হয় দুই পাশের জলধারায়, আবার সেই দ্বীপকে ক্ষয় করতে শুরু করে। ফলে দ্বীপটি বাংলা অক্ষর মাত্রা ছাড়া ব এর মতো বা ইংরেজি অক্ষর উল্টা ভি এর মতো আকার পায়, ফলে একে ব-দ্বীপ বা বেসিনও বলা হয়। আর এরকম অসংখ্য ব-দ্বীপ মিলেই আমাদের এই বাংলাদেশ গঠিত, এজন্য একে ব-দ্বীপ বলা হয়। প্রকারভেদ অনুসারে বঙ্গীয় ব-দ্বীপটি ত্রিকোণাকার ব-দ্বীপ শ্রেণীর। ব-দ্বীপটি বাংলাদেশ এবং ভারতের বিস্তৃত থাকলেও উত্তরে ভুটান, তিব্বত, ভারত এবং নেপাল থেকে সৃষ্ট নদীগুলো এই ব-দ্বীপের মাধ্যমেই নিষ্কাশিত হয়। ব-দ্বীপটি প্রায় ষাট শতাংশ বাংলাদেশের এবং চল্লিশ শতাংশ ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। বাংলাদেশ অবস্থিত ব-দ্বীপটির আয়তন আশি হাজার বর্গ কিলোমিটার। এভাবে দুই বাংলা পৃথিবীর বৃহত্তম ব-দ্বীপ সুন্দরবন সৃষ্টি করে, যার আয়তন প্রায় এক লাখ বর্গ কিলোমিটার। এর দুই তৃতীয়াংশ প্রায় সাতাত্তর হাজার বর্গ কিলোমিটার বাংলাদেশে অবস্থিত। এজন্য এই ব-দ্বীপ সুন্দরবন ব-দ্বীপ বা বঙ্গীয় ব-দ্বীপ নামে পরিচিত। এটিকে সবুজ ব-দ্বীপও বলা চলে। প্রতি বছর বাংলাদেশের নদীগুলো বিপুল পরিমাণ পলি বহন করে নিয়ে আসে, যা দেশের দক্ষিণাঞ্চলে জমা হয়। আপনাদের কি মনে হয়, ভবিষ্যতে এই পলি জমে বাংলাদেশের আয়তন কি ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।